দুর্গা মাই কি জয়! দুর্গা মাই কি জয়! দুর্গা মাই কি জয়! শান্তিকামী সংঘ কি জয়!
ত্রিপুরায় শুরু হয়ে গেল দুর্গাপুজোর প্রস্তুতি। আগরতলা বৌদ্ধ মন্দির শান্তিকামী সংঘের এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ বাঁশ, বেত ও কাঠ দিয়ে তৈরি পুজো মণ্ডপ। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আগরতলা বৌদ্ধ মন্দির শান্তিকামী সংঘের এবছরের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পূর্ণ হয়েছে। এবারের পুজো সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত। ভোকেল ফর লোকেল এই স্লোগানের ভিত্তিতে ত্রিপুরার ঐতিহ্যবাহী বাঁশ, বেত, কারু শিল্পকলাকে উজ্জীবিত করার লক্ষ্যে এবছর তাদের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ বাঁশ, বেত ও কাঠ দিয়ে তৈরি পুজো মণ্ডপ। তাদের পুজো বাজেট 12 লক্ষ টাকা।
Vocal for local তো এটা প্রধানমন্ত্রীর একটা যোজনা, কিন্তু আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হলো যে আমাদের এই পুজো যা হবে, আমাদের পুজোর পুরো দায়িত্বটাই আমাদের ত্রিপুরার শিল্পীদেরই দেওয়া হয়েছে। কারণ আমাদের ত্রিপুরার টাকাটা ত্রিপুরাতেই থাকুক, এটাই আমরা চাই। কারণ আমরা যদি বাইরের কোনো কারিগর আনতাম, তাহলে ওটা তো বাইরে চলে যেত। কারণ আমাদের এখানে শিল্পীরাও তো উৎসাহ পাওয়ার দরকার। তো এই জন্য আমরা এটা এবার এখানের সব মানে কারিগরদেরই দিয়েছি।
আচ্ছা, আপনাদের এবার মানে পুজোর মানে বাজেট কত?
আমাদের সম্পাদক মহাশয় তো বললেন যে
मुझे बोलना है, हमारा जो क्लब का अभी new new committee हुआ है, तो उन लोगों में हमारा जो क्लब सेक्रेटरी जो दुलाल शाह दादा है, वो इस साल की पूजा में नारी शक्ति को ज़्यादा प्रायोरिटी दे रहे हैं। तो हम बोलेंगे, हम सब हमारे जो इलाके के जब सब नारियाँ हैं, तो हम सब मिलके इस बार पूजा का theme vocal for local, हमारा जो बांस बेत का टीम है, वो उनसे हम पूजा मूर्ति की तैयारी कर रहे हैं। अभी हम लोगों को बोलना है, हम लोग सब नारी शक्ति मिलके इस पूजा को और भी बेटर बनाना है। और हमारे क्लब की जो सम्मानीय अध्यक्ष है और प्रेसिडेंट है, उन लोगों का सम्मान और भी बढ़ाना है। हर साल तो इस पूजा में हम लोग देखते हैं नई नई थीम आते हैं यहाँ पर, तो इस साल हम भी कुछ नया करने की कोशिश कर रहे हैं। आशा है, आशा रखती हूँ कि मैं
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার, আমার, সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।